সরকার পতন হয়েছে, কিন্তু প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে, ফলে তারা
জি।
আজকে সেই লোকগুলোকে দিয়ে আমাদের পদে পদে বাধা দিচ্ছে।
হুম হুম
এই যে আজকে আমরা সরকার এক ধরনের অচল, প্রশাসন অচল, পুলিশ কাজ করছে না, প্রশাসনের নানা জায়গায় স্থবিরতা, এগুলোর প্রধান কারণ হচ্ছে প্রত্যেকটা জায়গায় ওদের লোকগুলো বসে আছে।
হুম হুম
তো ফলে আমি মনে করি যে এই বড় কাজটা শিবির করতে পারত, করেছে এবং করতে পারত। এখনও পর্যন্ত দেশে যদি শতকরা দশজনও সৎ মানুষ, ভালো মানুষ তৈরি হয়, নিঃসন্দেহে তাদের একটা বিরাট অংশ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের প্রোডাক্ট। নাম্বার টু, দেশ গঠনের ক্ষেত্রে শিবির সবসময় দেশের জন্য জীবন দিতে প্রস্তুত করেছে। শিবির দেশের জন্য লড়াই করেছে, দেশের পক্ষে কথা বলেছে। যখনই দেশদ্রোহী, দেশ বিরোধী কোনো চক্রান্ত হয়েছে, কোনো চুক্তি হয়েছে, শিবির এটা বিরোধিতা করেছে, রাজপথে নেমেছে, জীবন দিয়েছে। দেশ গঠনের ক্ষেত্রে শিবিরের আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা জিনিস চিন্তা করেন, এই যে পূজা চলতেছে, এই পূজার ক্ষেত্রে সে উনিশশো বিরানব্বই সালে, একানব্বই সালে বাবরি মসজিদ যখন ভাঙা হয়, তো বাংলাদেশের সব জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে এরকম একটা ভাব।
হুম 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 হুম
আমরা কিন্তু শিবির, আমি যখন শিবিরের সেন্ট্রাল প্রেসিডেন্ট, আমরা সমস্ত শাখাকে জানিয়ে দিলাম যে তোমরা সব মন্দির পাহারা দিবা, একটা মন্দিরের কাছেও যাতে কোনো দুষ্ট লোক গিয়ে সেখানে মন্দিরের ক্ষতি করতে না পারে। আমরা এই কাজটা করেছি। কক্সবাজারের ডিসি আমাকে ফোন করে বলেছে, কারণ ওনার বেশি আশঙ্কা ছিল, ফোন করে বলেছে যে ভাই আপনাকে ধন্যবাদ যে আপনার লোকেরা মানে একেবারে সকাল দুপুর তারা আমাদের মন্দিরগুলো পাহারা দিয়েছে আমাদের সাথে, আমরা যেখানে পুলিশ যাই উঠি নাই তার আগে তারা গেছে।
আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে স্বীকৃতি।
হুম হুম
শিবিরকে স্বীকৃতি কেউ দেয় কেউ দেয় না। ওই পুলিশ অফিসারের নাম আমি এখন বলতে পারছি না, কিন্তু এরকম অনেকেই আমাদের সাথে কথা বলে কৃতজ্ঞতা জানিয়েছে। তো শিবির যে এত বড় কাজটা করে, দেশ করার ক্ষেত্রে এটা একটা বিরাট কাজ নয়।
অবশ্যই।
তো আমি এই তিনটা মেজর ওয়ার্কের কথা বললাম।
হুম।
আর সবচেয়ে মজার একটা কথা বলি,
জি।
এই দুটাই ছোট গল্প। আওয়ামী লীগের একজন বড় নেতা ছিলেন আব্দুল মালিক উকিল।
হুম।
তো চট্টগ্রাম মেডিকেল কলেজে তখন আমাদের সংসদ, আমরা জিতেছি।
আচ্ছা।
তো সেখানে যিনি জিএস হন তার নাম শাহাবুদ্দিন, ডাক্তার শাহাবুদ্দিন।
ওনার বাড়ি নোয়াখালী, কোম্পানিগঞ্জ, এবং আব্দুল মালিক উকিলের বাড়ি ওখানে।
হুম।
তো আমরা শুনলাম যে আব্দুল মালিক উকিল শহরে আছেন এবং তিনি মূলত শাহাবুদ্দিন ভাইকে দেখতে আসছেন, মেয়ের জামাই হিসেবে পছন্দ করতে আসছেন।
হুম। আচ্ছা।
তো শুনে আমরা গেলাম, সালাম আলাইকুম, সালাম টালাম দিয়ে কথাবার্তা বলে বললাম যে আচ্ছা মুরব্বী, আপনি করেন আওয়ামী লীগ, আপনার মেয়ে বিয়ে দেওয়ার জন্য আপনি যেন আওয়ামী লীগ খুঁজে নেবেন, এই যে শাহাবুদ্দিন ভাই উনি তো শিবিরের পক্ষ থেকে এখানে পাশ করেছে, শিবিরের একটা লোককে আপনি আপনার জানের ধন প্রাণের প্রাণ মেয়েকে তুলে দিবেন কেন?
হুম। হুম। আচ্ছা।
আব্দুল মালিক উকিল সাহেব হাসতে হাসতে বললেন যে বাবুরে, ছাত্রলীগের ছেলেদেরকে দলের ক্যাডার হিসাবে বিশ্বাস করা যায়, কিন্তু মেয়ের জামাই হিসেবে বিশ্বাস করা যায় না।
আচ্ছা।
তো এটা তো গল্প, উনি নাই, ওনার এটা একটা গল্প।
হ্যাঁ। হুম। পরবর্তীতে বিয়েটা কি হয়েছিল?
না না, শাহাবুদ্দিন ভাই বহুত শক্ত মানুষ, is a wonderful doctor.
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। হুম।
তো যাই হোক, যেটা কথা প্রসঙ্গে এটা আসলো, এরকম অনেক কাহিনী কিন্তু আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
অর্থাৎ তারা আমাদেরকে মানে গালি দেয় ঠিকই, কিন্তু মেয়ে জামাই বানানোর জন্য, দোকানে ম্যানেজার বানানোর জন্য, প্রতিষ্ঠান চালানোর জন্য তারা আমাদের উপরেই বিশ্বাস করে, ট্রাস্ট করে।
হুম। হুম, হুম। এটাই বাস্তবতা। হ্যাঁ।
কারণ তারা যতই আমাদের গালি দেখ, আমাদের তারা চোর বলতে পারে না, আমাদেরকে তো আমরা টাকা মেরে খাই এটা বলতে পারে না।
হুম, হুম। হুম, হুম।
তারা আমাদের উপর সন্ত্রাসের যে বদনামটা দেয়, এলজাম যেটা দেয়, বরং বহতান যেটা করে আমাদের জন্য, এটা দিন মনে হয় শেষ হয়ে আসছে।
হুম। হুম। হুম।
এখন শুধু হাজির হয়ে গেলেই তো হয়। আপনি এরকম বলে বেড়াচ্ছেন, প্রমাণ করেন, প্রমাণ করেন, নাহলে কিন্তু খবর আছে। এখন তো এরকম করা যায় নাকি?
আর বিশেষ করে আপনার বিশ্ববিদ্যালয়ে আমাদের এই ক্যাম্পাসে যে দোকানগুলো আছে, ব্যবসায়ীরা তারা একটা স্বস্তি অনুভব করতেছে যে।